তো গাইস, চলে আসলাম আজকের নতুন একটা ম্যাজিক ভিডিও এডিটিং নিয়ে। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা এরকম সুন্দর ম্যাজিক ভিডিও এডিটিং করবেন। তো গাইস, আমি চলে আসছি মূল ভিডিওয়ে, মোবাইল স্ক্রিনে। ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ম্যাজিক ভিডিও এডিট করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেটার নাম হলো কাইনমাস্টার। এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন কিংবা গুগল ক্রোম থেকে ইনস্টল করে নেবেন। তো আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইস, এখানে দেখছেন কাইনমাস্টার অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। এবারে এখানে শত উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ। তো আমি ক্রিয়েট নিউতে ক্লিক করছি। করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে আপনাদের ভিডিও সাইজ অনুযায়ী আপনারা এখান থেকে একটা আপনার ভিডিও রেশিও নিয়ে নেবেন। তো এখান থেকে সবার ফার্স্টে যে একটা রেশিও আপনারা দেখতে পাচ্ছেন 60:9। তো আমি 60:9টা রেশিওটাকে সিলেক্ট করছি। করার পর এখানে ক্রিয়েটে ক্লিক করছি। আপনারা আপনাদের ভিডিও সাইজ অনুযায়ী যে কোনো রেশিও নিতে পারেন। তো গাইস, আমি এখানে ক্রিয়েটে ক্লিক করছি। করার পরে এখানে ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা গ্যালারি থেকে আপনারা যে ভিডিওটা নিয়ে ম্যাজিক ভিডিও তৈরি করতে চান সেই ভিডিওটা প্রথমে আপনাদেরকে শ্যুট করে নিতে হবে। তো আমি যেহেতু একটা ভিডিও শ্যুট করে নিয়েছি, আপনারা ঠিক এরকম একইভাবে একটা ভিডিও শ্যুট করে নেবেন। তো প্রথমে আমি যে ভিডিওটা শ্যুট করেছি সেই ভিডিওটা দেখাচ্ছি। তো গাইস, আমি প্রথমে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, আপনারা ঠিক এরকমভাবে একটা ভিডিও শ্যুট করে নেবেন। আর আরেকটা কথা বলে রাখি, ভিডিও শ্যুট করার আগে মোবাইলটা একটা ঠিকঠাক জায়গা প্রথমে বসিয়ে নেবেন এবং যে জায়গাটা ভিডিও করবেন সেই জায়গাটা একটা খালি ছবি তুলে নেবেন, কিংবা আপনারা ঠিক এরকম অবস্থায় তুলে ভিডিও করে নেবেন। নেওয়ার পরে লাস্ট আপনারা এখানে ভিডিওর উপর একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখছেন একটা অপশান আছে, আপনারা জাস্ট এখান থেকে এই যে অপশানটা ফ্রেম একটা অপশান আছে, আপনারা এই অপশানটা ক্লিক করবেন। করার পরে এখানে শত উপরে যে একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করলে আপনার এই মানে জায়গাটা একটা ছবি উঠে যাবে। তো আপনারা ঠিক এরকম একটা ছবি তুলে নেবেন প্রথমে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি প্লে করে, আপনারা ভিডিওটা ঠিক এরকমভাবে একটা শ্যুট করে নেবেন।
তো গাইস, এখানে দেখছেন আমার হাতে একটা গামছা আছে। তো আপনারা চাইলে এটাকে যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন কিংবা তোয়ালি ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমে গামছা নিয়ে করেছি, তো আপনারা যদি অন্য কিছু ব্যবহার করতে চান তো করতে পারেন। তো গাইস, আশা করছি বুঝতে পেরেছেন। আপনারা ঠিক এরকম একই প্রসেসে একটা ভিডিও প্রথমে শ্যুট করে নেবেন। তো আমি এবার মূল ভিডিও চলে আসি। তো এখন এই ভিডিওটা এডিট করতে গেলে, ম্যাজিক ভিডিও তৈরি করতে গেলে প্রথমে আমাদের ভিডিওর যে এক্সট্রা পার্টগুলো আছে আমি সেগুলোকে কেটে বাদ দিয়ে দেবো, কিংবা আপনারা চাইলে ফুল ভিডিও রাখতে পারেন। তো আপনারা ঠিক এরকম একটা পজিশান নিয়ে নেবেন। ঠিক এরকম পজিশানে আসার পরে আপনারা এখানে দেখছেন একটা অপশান আছে লেয়ার, এই লেয়ার অপশানে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন শত নিচে হ্যান্ড রাইটিং, এই হ্যান্ড রাইটিংয়ে ক্লিক করবেন। তো হ্যান্ড রাইটিংয়ে ক্লিক করছি, করার পর এখানে ডান দিকে দেখছেন এখানে অনেকগুলো অপশান শো করছে। আপনারা এখান থেকে প্রথমে আপনারা এখানে শত লাস্ট যে একটা কালার অপশান দেখতে পাচ্ছেন, প্রথমে কালার অপশানে ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে একটা গ্রিন কালার নিয়ে নেবেন। তো আমি এখান থেকে গ্রিন কালারটাকে ক্লিক করছি, আপনারা এখান থেকে গ্রিন কালারটাকে সিলেক্ট করবেন। করার পরে এখানে ওকেতে ক্লিক করবেন। এবার আপনারা এখানে দেখছেন একটা অপশান আছে পেন আইকন, এই পেন আইকনে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা এখানে এই যে চার কোণের যে অপশানটা আছে এই চার কোণা অপশানে ক্লিক করবেন। তো গাইস, এবার আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা ঠিক স্ক্রিনের উপর এরকম হাত দিয়ে আপনারা এরকম এই গ্রিন কালারটাকে এরকমভাবে নিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনারা এই গ্রিন কালারটা যেটা নিয়েছেন এটাকে এখান থেকে ভিডিও লাস্ট পর্যন্ত রেখে দেবেন। আপনাদের যে কাজটা করতে হবে, এটাকে ঠিক এরকম পজিশানে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা ঠিক এরকম দেখে নেবেন। ঠিক এরকম পজিশানে এসে আপনারা এখানে এই ডান বাম দিকে দেখছেন একটা অপশান আছে, এখানে একটা চাবি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই চাবি অপশানে ক্লিক করবেন। করার পরে এখানে ডান দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন গোল প্লাস অপশান আপনারা একটা দেখতে পাচ্ছেন, এই প্লাসে ক্লিক করবেন। করার পরে একটু ভিডিওটা ঠিক এরকমভাবে আঙুল দিয়ে এরকম টেনে নেবেন। নেওয়ার পরে আবার এখানে প্লাসে ক্লিক করবেন। আবার ঠিক ভিডিওটা একটু টেনে নেবেন। নেওয়ার পরে আবার প্লাসে ক্লিক করবেন। করার পর এখানে যে গ্রিনটা নিয়েছি এই গ্রিনটা এরকমভাবে তুলে নেবেন। আবার একটু এরকম ভিডিওটা টানবেন, আবার এখানে প্লাসে ক্লিক করবেন। আবার এখানে এটাকে কালারটাকে এরকম গামছার সমানে করে দেবেন। আবার একটু টানবেন, আবার এখানে প্লাসে ক্লিক করবেন, আবার এটাকে এরকম গামছার সমানে করে দেবেন।
আবার আরেকটু টানবেন, টানার পরে আবার এখান থেকে প্লাসে ক্লিক করবেন, আবার এটাকে ঠিক এরকম তুলে দেবেন। তো গাইস এবার এটাকে, তো গাইস আপাতত এই কাজ কমপ্লিট। এবার যে কাজটা করতে হবে, ঠিক এরকম পজিশানে আসার পরে আপনারা এখান থেকে আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আবার এখানে যে লেয়ার আছে এখানে লেয়ারে ক্লিক করবেন। একই প্রসেসে আবার এখানে হ্যান্ড রাইটিংয়ে ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে আবার একটা গ্রিন কালার নিয়ে নেবেন, ঠিক এরকমভাবে। এরকমভাবে কালার নিয়ে নেওয়ার পরে আবার এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে কালারটাকে ঠিক এরকমভাবে প্রথমে আপনারা ঠিক এরকমভাবে নিয়ে নেবেন। নেওয়ার পরে আবার এখানে এই কর্নারে যে চাবি অপশান দেখতে পাচ্ছেন, এখানে চাবিতে ক্লিক করবেন। করার পরে এখানে প্লাসে ক্লিক করবেন। করার পরে এটাকে ঠিক এরকম আপনার ঠিক আবার এটাকে ঠিক এরকম ফুল তুলে দেবেন। তো আমি দেখে নিচ্ছি ঠিকঠাক হয়েছে কিনা, আপনারা ঠিক এরকমভাবে করে নেবেন। তো গাইস এবার আমাদের যে কাজটা করতে হবে, আপনারা এখান থেকে এই ভিডিওটা এখান থেকে প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করতে গেলে আপনারা এখান থেকে এই যে কর্নার একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। করার পরে এখানে সেভ ভিডিও লেখা দেখা যাচ্ছে নিচে দেখছেন, আপনার জাস্ট এখানে ক্লিক করবেন। কিন্তু এখান থেকে ভিডিওটা আপনার এইচডি কোয়ালিটি করে নেবেন। নেওয়ার পর এখান থেকে একটা ক্লিক করলে আপনার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো গাইস আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। এবার আমাদের আরেকবার কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তো আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশন ওপেন করছি। করার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করছি, এখানে ক্রিয়েট নিউতে ক্লিক করছি। আবার এখান থেকে যে রেশিওটা আমি নিয়ে নিচ্ছি 60:9 নিয়ে নেওয়ার পর এখানে ক্রিয়েটে ক্লিক করছি। আপনারা ঠিক একই প্রসেসে করে নেবেন। এবার এখানে গ্যালারির মধ্যে চলে আসলো। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমরা প্রথমেই আমার ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন একটা ভিডিও মানে ফটো ওখান থেকে স্ক্রিনশট করে নিয়েছি। তো প্রথমে আমি সেই ফটোটা ক্লিক করছি, করার পরে সেই ফটোটা আমি নিয়ে নিচ্ছি। তো গাইস এখানে দেখছেন আমার ফটোটা গ্যালারির মধ্যে চলে আসলো। আমার ফটোটা ঠিক এরকমভাবে আঙুলের সাহায্যে এটাকে আমার ভিডিওর সাইজে করে নেব। নেওয়ার পরে আপনারা ঠিক এখানে দেখছেন একটা অপশান আছে লেয়ার, এই লেয়ার অপশানে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পরে শত উপরে এখানে একটা অপশান আছে দেখতে পাচ্ছেন মিডিয়া, তো মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে আপনার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা যে ভিডিওটা আমি ওখানে এডিট করেছি সেই ভিডিওটা আমি আবার এখান থেকে নিয়ে নেব।
তো গাইস এখানে দেখুন আমি যে ভিডিওটা এডিট করেছি সেটাকে নিয়ে নিচ্ছি। এবার আমরা এই ভিডিওটার উপর ক্লিক করছি, করার পর এখানে ডান দিকে দেখছেন অনেকগুলো অপশান আছে। এখানে একটু নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এটাকে এই অপশানটাকে ফুল করে দেবেন। এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে আবার ভিডিওর উপর একটা ক্লিক করবেন। করার পরে এখানে ডান দিকে দেখছেন অনেকগুলো অপশান আছে, একটু নিচের দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্রোমা কি, এই ক্রোমা কিতে আপনারা ক্লিক করবেন। ক্রোমা কিতে ক্লিক করার পরে এখানে এটাকে অন করে দেবেন। দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখছেন এখানে একটা কালার অপশান আছে, আপনারা জাস্ট এই কালার অপশানে ক্লিক করে এখান থেকে এটাকে গ্রিন কালার সিলেক্ট করে দেবেন আপনাদের ভিডিওর যে কালার অনুযায়ী। তো গাইস আমার ভিডিওটা এখান থেকে আমি এবার ব্যাগে চলে আসছি। আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, আমি জাস্ট আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। গাইস আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, আমি জাস্ট আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। তো গাইস নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং আমি সম্পূর্ণভাবে বোঝাবার চেষ্টা করেছি, হয়তো ঠিকঠাকভাবে আপনাদেরকে বোঝাতে পারিনি। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও তৈরি করার উৎসাহ দেবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।